নমস্কার বন্ধুরা, উমা ফুড কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো লাউ শাক এবং মুসুর ডাল বাটা দিয়ে দুর্দান্ত স্বাদের একটি চচ্চড়ির রেসিপি। এই চচ্চড়িটি যদি গরম ভাতের পাতে থাকে তাহলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন নেই, এটা দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। এই চচ্চড়ি অনেকেই অনেক রকমভাবে তৈরি করে থাকেন, তবে আমি যেই পদ্ধতিতে তৈরি করে আপনাদের দেখাবো, আপনারা যদি সেই পদ্ধতিতে একবার হলেও তৈরি করে খান, আমি আপনাদের কথা দিচ্ছি এর স্বাদ কিন্তু ভুলতেই পারবেন না। চলুন তাহলে আর বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সবার প্রথমে এখানে একটি গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিয়েছি 100 গ্রাম পরিমাণ মসুর ডাল। এটিকে 2 থেকে 3 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি গরম জলে ভিজাতে চান তাহলে কিন্তু আধা ঘন্টার মধ্যেই খুব সুন্দরভাবে ভিজে যাবে। এখানে আমি ডালটা আমার পরিমাণ অনুযায়ী ব্যবহার করছি, আপনারা যে অনুযায়ী সবজি নেবেন সেই অনুযায়ী কিন্তু ডালটা ব্যবহার করবেন। এবার এই ডালের মধ্যে দিয়ে দিলাম হাফ ইঞ্চি আদা কেটে টুকরো করে, দুটো কাঁচা লঙ্কা। এবার এই ডালটিকে জল ছাড়া আমাদের একটু দানা ভাব রেখে পেস্ট করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে আমার ডালটা বেটে নেওয়া হয়ে গেছে। ঠিক এইভাবেই আমাদেরকে বেটে নিতে হবে। এবার চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি এই চচ্চড়ি তৈরি করতে আমার কি কি সবজি লাগছে। আমি এখানে একটি প্লেটের মধ্যে নিয়েছি কিছুটা পরিমাণ পেঁপে এবং একটি মাঝারি সাইজের আলু, দুটোকে একসঙ্গে মিশিয়ে হালকা একটু জলের মধ্যে ভাপিয়ে নিয়েছি। নিয়েছি একটি মাঝারি সাইজের বেগুন, নিয়েছি কিছুটা পরিমাণ কুমড়ো, একটি বড় সাইজের ঝিঙে, একটি বড় সাইজের পেঁয়াজ আর নিয়েছি একটি মাঝারি সাইজের টমেটো। এখানে সবজিগুলো আমার পছন্দ অনুযায়ী কেটে নিয়েছি। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি যেটি মেন উপকরণ লাউ শাক। এখানে আমি এখানটি লাউ শাক ভালোভাবে পরিষ্কার করে বেছে ধুয়ে এবং কেটে নিয়েছি। আর ডাঁটাগুলোও ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা এখানে শাক ডাঁটা নিজেদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আরও একটি কথা বলে রাখছি, এখানে আমি যে সমস্ত সবজিগুলো ব্যবহার করেছি আপনাদের যে তাই ব্যবহার করতে হবে তার কোনো মানে নেই। আপনারা চাইলে এর বাইরেও অন্য কিছু সবজি এড করতে পারেন বা চাইলে এর থেকেও কোনো সবজি বাদ দিয়ে দিতে পারেন। এবার চলুন সরাসরি চলে যাচ্ছি রান্না তৈরি করার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম প্রথমে 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে হাফ টি স্পুন পরিমাণ হলুদের গুঁড়ো। আর যে ডালটা আমরা আগে থাকতে বেটে রেখেছিলাম সেই ডাল বাটাটা এই তেলের মধ্যে দিয়ে দেব। আগেই হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম, এর কারণে ডাল বাটাটা যখনই তেলের মধ্যে পড়বে আর তেলটা ছিটকে বাইরে আসবে না। আর এই রান্নাটা অবশ্যই সর্ষের তেল দিয়ে করার চেষ্টা করবেন, এতে করে টেস্ট খুবই ভালো হবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে থাকা অবস্থায় এটিকে অনবরত নাড়াচাড়া করে আমাদের ডিমের যেভাবে আমরা ভুজিয়া তৈরি করি ঠিক সেইভাবে ডালটিকে ভুজিয়া তৈরি করে নিতে হবে। খুন্তি দিয়ে ঠিক এইভাবে ডালটাকে একটু ভেঙে ভেঙে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে ভুজিয়া আমাদের তৈরি হয়ে যাবে।
আর এটি তৈরি করতে খুব বেশিক্ষণ সময় লাগে না, প্রায় 4 থেকে 5 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডাল বাটাটার ভুজিয়া তৈরি হয়ে গেছে। এটিকে নামিয়ে রেখে দেবো সাইডে। সেই একই করে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আবারও বসিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখানে আমি ফোড়ন হিসাবে ব্যবহার করছি একটি শুকনো লঙ্কা আর 1 টিস্পুন পরিমাণ 5 ফোড়ন। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটিকে নাড়াচাড়া করে আমাদের ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখনই হালকা ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিলাম আগে থাকতে ভাপিয়ে রাখা আলু এবং পেঁপে। পেঁপে আর আলুটিকে দিয়ে হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি বাদবাকি যে সবজিগুলো নিয়েছিলাম সেই সবজিগুলোকে এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার আমাদের এই সবজিগুলোর মধ্যে অ্যাড করে দিতে হবে পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো আর দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। নুন হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে এবং 3 থেকে 4 মিনিট অবধি ভেজে নিতে হবে। সবজিগুলো হালকা ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিয়ে ঢাকা দিয়ে এটিকে আমি রান্না করে নিলাম 5 থেকে 6 মিনিট মতো। এর মাঝখানে অবশ্যই একবার ঢাকা তুলে আমাদের নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে কিন্তু তলার দিকে লেগে যেতে পারে। আর এই সবজির মধ্যে আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন হবে না। ঝিঙে এবং বাদবাকি সবজি থেকে যে জল বেরোবে তাই দিয়েই কিন্তু আমাদের রান্নাটা হয়ে যাবে। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ ইঞ্চি পরিমাণ আদা আর দিলাম 1 টিস্পুন পরিমাণ জিরে একসঙ্গে বেটে নিয়েছি। দিয়ে দিলাম যে টমেটোটা নিয়েছিলাম সেটিকে 4 পিস করে। আবার ওইটিকে নাড়াচাড়া করে হালকা একটু কষিয়ে নেব। হালকা একটু কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। আপনারা এখানে ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন আর অবশ্যই খেয়াল রাখবেন ডাল বাটার মধ্যেও কিন্তু দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আমরা। আবারও এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে আমাদের আগে থাকতে ধুয়ে কেটে রাখা শাক। শাকগুলো দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আমি এখানে পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা যদি পেঁয়াজ ব্যবহার না করতে চান পেঁয়াজটা বাদ দিয়ে দিতে পারেন। শাকটা দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকা চাপা দিয়ে দেব এবং সমস্ত শাক সবজি সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। মিনিট দশেকের মতো লো ফ্লেমে রান্না করে নেওয়ার পর শাক সবজি সমস্ত কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন হয়নি। তবে কিন্তু আমি এখানে আরও 2 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেব, তাতে করে কিন্তু শাকটা একদম খুব সুন্দরভাবে মাখা মাখা ভাব চলে আসবে। আর মিনিট দুয়েক ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর এবার দেখতেই পাচ্ছেন শাক সবজি সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা যদি চান এই চচ্চড়ির মধ্যে হালকা একটু থকথকে ভাব আসতে, তাহলে কিন্তু সামান্য পরিমাণ জল এড করতে পারেন। আমি এখানে যেহেতু শুকনো শুকনো তৈরি করব আর জল ব্যবহার করছি না। এবার এর মধ্যে এড করে দিলাম আগে থাকতে ভেজে রাখা মসুর ডাল। মসুর ডাল বাটা দিয়ে দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে আমাদের চচ্চড়ির সঙ্গে। বন্ধুরা, এছাড়াও আমার চ্যানেলে আমিষ নিরামিষ প্রচুর চচ্চড়ির রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। নিচে কিছু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব।
এখানে আমার ডাল বাটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দেব সামান্য পরিমাণ চিনি। তবে আপনারা এখানে চাইলে চিনিটা ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন। সামান্য যদি শাক চচ্চড়ির মধ্যে চিনি ব্যবহার করা হয় তাহলে কিন্তু তার টেস্ট আরও বেশি ভালো লাগে। আর আমি এখানে হাফ টিস্পুন পরিমাণ ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। আবার এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মুসুর ডাল দিয়ে লাউ শাকের চচ্চড়ি। বন্ধুরা, আপনারা অবশ্যই একবার এইভাবে তৈরি করে দেখবেন, খেতে অপূর্ব লাগে। গরম ভাতের সাথে তো খেতে আর কোনো কথাই নেই। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নমস্কার।